দেশ আসলে কিভাবে চলছে, কিভাবে কি ঘটছে, সরকারের মন্ত্রীরাও জানে না কিভাবে কি ঘটছে। অবাক করা ঘটনা দর্শক। আমরা বিশ্লেষণটা করছি ছয় এপ্রিল চব্বিশ। মূল খবর আপনারা একদিন আগে জেনে গিয়েছেন দর্শক। মেট্রো রেলের ভাড়ার ভ্যাট আরোপের বিষয়ে কিছুই জানেন না সরকার, কিছুই জানে না সরকার। সরকার জানে না। মেট্রো রেল সড়ক বিভাগ কিংবা সড়ক পরিবহন সেতু মন্ত্রীর সবার আগে জানার কথা তার। ভাড়া কিভাবে কি, কোন জায়গায় কী হবে টবে, এগুলো মূলত তার কাছ থেকেই জাতি জানবে, এটাই স্বাভাবিক। কিন্তু মেট্রো রেলের ভাড়ায় ভ্যাট বসানো হবে এ বিষয়ে দেশে তোলপাড়, মানুষ ক্ষোভ প্রকাশ করছে যে মেট্রো রেলের সুবিধা দিতে না দিতেই এমনিতেই প্রয়োজনের অতিরিক্ত বা এই ধরনের সার্ভিস দেওয়ার ক্ষেত্রে পার্শ্ববর্তী দেশগুলোতে যে পরিমাণ ভাড়া নেওয়া হয় তার চাইতে বেশি বাড়ানো হয়, এখন আবার fifteen percent plus vote V A T বসাবে, এত বড় ঘটনা, অথচ সরকার জানেই না। তো সরকার জানে না, তাহলে কিভাবে কি ঘটছে? দর্শক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আসলে এটা ওবায়দুল কাদেরের বক্তব্য। ওবায়দুল কাদের সাহেব কঠিন অবস্থায় আছে, যে যাই বলুক। দেশটা আসলে কারা চালাচ্ছে এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। তার আগে নিউজটা একটু আপনাদেরকে শোনাই দর্শক। প্রথম ঘটনাটা শোনাই। জুলাইয়ে বসবে ভ্যাট, বাড়বে মেট্রো মেট্রোর ভাড়া। এটা কয়েকদিন আগের নিউজ। কয়েকদিন আগে এটা নিয়ে তোলপাড়, তারপরেও ওবায়দুল কাদের জানেন না। চলতি বছরে জুলাই থেকে মেট্রো রেল কর্তৃপক্ষর কর্তৃপক্ষকে দেওয়া কর ছাড় প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ফলে আগামী জুলাই থেকে মেট্রো রেলের ভাড়ার সঙ্গে যুক্ত হচ্ছে পনেরো শতাংশ মূল্য সংযোজন কর বা ভ্যাট আরোপ করা হবে। ফলে ভ্যাটের কারণে বাড়বে মেট্রো রেলের ভাড়া। গত বৃহস্পতিবার এ বিষয়ে চিঠি দেওয়া হয় বা এটা গণমাধ্যমে এসেছে। এরপরে গত শুক্রবার ওবায়দুল কাদের বলছেন যে কিভাবে কি এটা তারা জানে না। এবার একটু ওবায়দুল কাদেরের বক্তব্যটা শোনাই, তাহলে বুঝবেন যে সরকার আসলে কোন অবস্থায় আছে, দেশ কারা চালায়। চলতি বছরে এক জুলাই থেকে মেট্রো রেলের ভাড়ার পনেরো শতাংশ ভ্যাট আরোপের কথা জানিয়েছেন রাজস্ব জাতীয় রাজস্ব বোর্ড। তবে সড়ক পরিবহন সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলছেন, হঠাৎ করে কারা জুলাই থেকে মেট্রো রেলের ভাড়ার ভ্যাট পনেরো শতাংশ বাড়াবে বলে ঘোষণা দিল এ সম্পর্কে আমরা কিছুই জানি না। মানে এনবিআর এর ঘোষণা দেয়, কারা ঘোষণা দেয় কিছুই জানে না। একটা ক্ষোভের স্বরে বলেছেন কারা ঘোষণা দেয়। এরপরে কি বলেছে দেখেন, এটা পাঁচ এপ্রিলের ঘটনা। ওবায়দুল কাদের এই বক্তব্য আপনারা আরও পরে বিশ্লেষণ শুনছেন। ওবায়দুল কাদের বলেন, সরকারের উচ্চ পর্যায়ের কোনো সিদ্ধান্ত হওয়ার আগে হুট করে কারা এ ধরনের খবর দিল আমি জানি না। বিষয়টি সাংবাদিকদের জিজ্ঞাসা করা উচিত। মানে খুব ক্ষুব্ধ, এনবিআর উপর ক্ষোভ।
ভ্যাট আরোপের বিষয়টি প্রধানমন্ত্রীর সঙ্গে আলাপ করা হবে জানিয়ে তিনি বলেন, মানে এই কথাটা এইভাবে ব্যাখ্যা করা যায় যে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বিচার দিবেন যে তাদের সাথে আলাপ আলোচনা না করে এত বড় ঘোষণা দিল এনবিআর, বিচার দিবেন যে এত বড় সাহস, বিষয়টা অনেকটা এরকম। তাহলে বুঝতে পারছেন যে ওবায়দুল কাদের কতটা কঠিন অবস্থায় আছেন, যে এনবিআর চালাকি করে আর এজন্য ক্ষুব্ধ হয়ে তাদের সাথে আলাপ আলোচনা করা হয়নি উচ্চ পর্যায়ের সাথে, প্রধানমন্ত্রীর কাছে বলবেন, আলাপ করবেন। তো এই এটা নিঃসন্দেহে একটা কঠিন অবস্থার প্রমাণ। ওবায়দুল কাদের বলেন, গণপরিবহন একটি বিশেষ সেবাধর্মী পরিবহন মেট্রো রেল, মানুষের সুফল পাচ্ছে। এখন জুলাই মাস অনেক দূরে, আমরা এ নিয়ে কোনো সিদ্ধান্ত নেইনি। তো সিদ্ধান্ত নেয়নি, কিন্তু এটা নিয়ে ঘোষণা গণমাধ্যমেতে এসেছে, এনবিআর তো জানিয়ে দিয়েছে। তাহলে দর্শক ঘটনাটা কি একটু আমরা বলি। আসলে আইন অনুযায়ী আয়কর অধ্যাদেশ কিংবা এই ভ্যাট মূসক বা এই সম্পর্কে যে আইন রয়েছে, সেই আইন অনুযায়ী আসলে আয়কর সংক্রান্ত বা ভ্যাট সংক্রান্ত সর্বোচ্চ নীতি নির্ধারণী কর্তৃপক্ষ হচ্ছে এনবিআর। এনবিআর মূলত অর্থ মন্ত্রণালয়ের অধীনে, এর মানে এনবিআর সর্বোচ্চ নীতি নির্ধারণী বোর্ড, তারা এই আয়কর অধ্যাদেশ থেকে শুরু করে আরও এই রিলেটেড কর রিলেটেড আইন বাস্তবায়ন করা, রক্ষণাবেক্ষণ করা, ভ্যাট আরোপ করা, এগুলো তারাই করবে, that's right. কিন্তু এটা কিন্তু অর্থ মন্ত্রণালয়ের অধীনে, এটা এনবিআর এর যে কাঠামো সেই কাঠামোতেই বলা হয়েছে under finance ministry of finance. অতএব মন্ত্রীরা তো জানবেন, মন্ত্রিপরিষদের সদস্য হিসাবে, আর যেহেতু এটা সড়ক পরিবহনের সাথে রিলেটেড, ওবায়দুল কাদের সবার আগে জানা কথা, যেহেতু মন্ত্রণালয়ের অধীনে, এটা কোনো অটোনোমাস বডি নয়, মন্ত্রণালয়ের অধীনে, আবারও বলছি। হ্যাঁ, এটা কোথাও কর এক্সেমশন দিবে কিনা বা কিভাবে কি করবে, কাকে কর ছাড় দিবে কাকে ছাড় দিবে না, এটা এনবিআরই সিদ্ধান্ত নেওয়ার অধিকার, এটাও ঠিক আছে। কিন্তু তারপরও এটা অবশ্যই এই সিদ্ধান্ত নিতে হলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নিতে হবে, অথচ মন্ত্রণালয়কে ভ্যালু দিচ্ছে না। এর মানে আসলে বাস্তবতাটা হচ্ছে এই সরকারের তো নৈতিক ভিত্তি মজবুত না, তারা তো জনগণের ভোটে ক্ষমতায় আসেনি, এই সরকারকে ক্ষমতায় রেখেছে পুলিশ, প্রশাসন, আমলারা এবং বিদেশিরা। এ কারণে আমলারা অনেক ক্ষেত্রে এনবিআর এর লোকজন তো আমলা বেসিক্যালি, যেমন এনবিআর এর যিনি মহাপরিচালক, চেয়ারম্যান বা আরও কর্মকর্তা, এরা তো বেসিক্যালি আমলা আমলা অনেকে বিসিএস থেকে যান। অতএব তারা অনেক ক্ষেত্রে সরকারকে ভ্যালু দেয় না, এবং এ নিয়ে কিন্তু ডিসিদের সাথে এমপিদের অনেক বিষয় নিয়ে বিরোধ রয়েছে, আপনারা জানেন, মন্ত্রীদের সাথে ডিসিদের বিরোধ রয়েছে, সচিবদের সাথে মন্ত্রীদের বিরোধ রয়েছে, এবং তাদেরকে খুশি করতে হয়, কারণ সরকারকে তারা ক্ষমতা রাখতে সহায়তা করছে। তো এই কারণে অনেক ক্ষেত্রেই যেক্ষেত্রে মন্ত্রীদের অধীনে বা মন্ত্রীদের সাথে আলাপ আলোচনা করে যে সিদ্ধান্ত নেওয়া দরকার, সেগুলো তাদেরকে তোয়াক্কা না করে ঘোষণা দিয়ে দিচ্ছে।
এর মানে ভ্যালু দিচ্ছে না, তারা ক্ষমতায় রাখছে সরকারকে, সব ক্ষেত্রে ভ্যালু দিব দিবেই বা কেন? তাহলে কিভাবে কি ঘটছে, কেন ঘটছে বুঝতে পারছেন তো? আবার সচিবদের মধ্যে কিংবা আমলাদের মধ্যে ভারতপন্থী, চীনপন্থী, আরও কত পন্থী আছে। অতএব সরকারের মন্ত্রীদের অনেক ক্ষেত্রে ভ্যালু দেয় না। এটা সরকারের জন্য, মন্ত্রীদের জন্য লজ্জার যে ওবায়দুল কাদের জানেন না, এটা ওবায়দুল কাদেরের জন্য একটা লজ্জার বিষয়। শুধু ওবায়দুল কাদেরের ক্ষেত্রে না, পার্বত্য চট্টগ্রামে কী ঘটছে এ বিষয়ে আইনমন্ত্রী ঠিকমতো বলতে পারছেন না। তিনি বলছেন যে বিস্তারিত জেনে বলতে হবে, সাংবাদিকদের প্রশ্ন উত্তর দিতে পারছেন না। মনে হয় যেন প্রধান নির্বাচন কমিশনের মতো ঘুমাচ্ছেন। এটা সরকারের ব্যর্থতা। দর্শক, লজ্জা।